সেটাই হলো আমাদের সফলতা। আর এই সরকার যদি আমাদের সফলতাকে কাজে না লাগান, তাহলে আমরা মনে করবো যে উনি শিক্ষাকে মূল্যায়ন করেন, উনি সর্বক্ষেত্রে শিক্ষিত হয়ে যদি উনি শিক্ষাকে মূল্যায়ন না করেন, তাহলে এটা আমাদের জন্য বিশাল একটা দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশের আঠারো কোটি জনগণের জন্য একটা দুর্ভাগ্যের বিষয়। আমি আশা করি ডক্টর ইউনূস সাহেব আমাদের শিক্ষাকে মূল্যায়ন করবেন। আমাদের প্রাইমারি শিক্ষার্থী আমাদের বাধ্যতামূলক শিক্ষাকে যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, তাহলে উনি আমাদের লজ্জিত, আমরা দেশের কাছে আমাদের বিবেকের কাছে আমরা লজ্জিত, আমরা লজ্জিত হব না ইনশাআল্লাহ। আমাদের এই সরকার আমাদের প্রয়োজন করি, এই সরকার আঠারো কোটি জনগণের নির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, দেশ উন্নতির পক্ষের সরকার, দেশের আঠারো কোটি জনগণের পক্ষের সরকার, দেশের বেসরকারী প্রাথমিক শিক্ষকদেরকে জাতীয়করণ করে আমাদেরকে বেতন ভাতা মাধ্যমে আশা করি আমাদেরকে আশ্বস্ত করবেন, আমাদেরকে মূল্যায়ন করবেন। সে আশা ব্যক্ত করে আমি সকলকে আহ্বান জানাই এবং আমাদের আমাদের সচিব মহোদয়কে অনুরোধ জানাই, আপনারা আগামী কালের মধ্যে, আগামী কাল মধ্যে আমাদেরকে ইতিবাচক সাড়া দিবেন আশা করি। আমরা এখানে বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পক্ষে, বাংলাদেশের জাতির মেরুদণ্ডের জাতির মেরুদণ্ডকে শক্তিশালী করার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। আমাদেরকে সাড়া দিলে আমাদের দেখে দেবে এবং আমরা এখানে কি দাবি করছি শুনবে এবং আমাদের দাবি আমরা ব্যবস্থা করে এই আশা ব্যক্ত করছি। আর যদি আমাদের দাবি আপনারা না শুনেন, আমরা মন্ত্রণালয়ে ঢুকবো, আমরা অনশন করবো, আমরা অনশন ধর্মঘট পালন করবো। আমাদেরকে যদি এখানে আমাদেরকে যদি নির্যাতন করে, আমরা নির্যাতন না করে দেবো, তবু আমাদের শিক্ষা ব্যবস্থা, প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করতে হবে। বাংলাদেশের আমাদের রয়েছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের দুই কিলোমিটার তিন কিলোমিটারের ভিতরে কোনো প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল নেই। সেই অবস্থানে আমাদের ছাত্ররা, বঞ্চিত শিশুরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। সেই বঞ্চিত শিশুদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য আমরা এখানে এসেছি। আমরা এখানে দেশের বিরুদ্ধে নয়, জাতির বিরুদ্ধে নয়, এই সরকারের বিরুদ্ধে নয়। আমরা এই সরকারকে পছন্দ করি। এই সরকার যিনি, তিনি আমাদের স্বতন্ত্র একজন নোবেল বিজয়ী এবং উচ্চশিক্ষিত সর্বশ্রেষ্ঠ শিক্ষিত ব্যক্তিবর্গের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব। সেই ব্যক্তিত্বকে আমরা বিশ্বাস করি। আমরা শিক্ষাকে মর্যাদা দেই, ওনাকে আমরা শ্রদ্ধা করি। ওনার পায়ের নিচে হাত রেখে আমরা বলছি, উনি যেন আমাদের শিক্ষা ব্যবস্থাকে, প্রাইমারি শিক্ষাকে বাস্তবায়ন করে বাংলাদেশে বেসরকারি প্রাইমারি শিক্ষকদেরকে বেতন ভাতা দিয়ে এদেশের জাতি মেরুদণ্ডকে শক্তিশালী করার জন্য আমাদেরকে আপনি সাহায্য।
করে এবং আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করে, সে আশা রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সাংবাদিক মহোদয়কে, সাংবাদিক বৃন্দদেরকে আমার পক্ষ থেকে সালাম জানাই, আন্তরিক মুবারকবাদ জানাই এবং আমাদের যারা কর্মী ও অন্যান্য সংস্থার কর্মীদেরকে আমি আমার পক্ষ থেকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। তাই আমরা শিক্ষক শিক্ষাবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন আমাদের শিক্ষক নেতৃবৃন্দ ও শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
লং টাইম কথা বলতে হয়, লাইভে আছি।
Sovereignty is the supreme will of the state, সর্বক্ষমতায় রাষ্ট্রের। তুমি কার বাপুকে মালিক? তুমি কার বাপুকে কেন বাকান্দ নদী ঘাটে, নাই কি তোমার ঘর বাড়ি? পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি খাজনা পাতি সবাই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম,
এদের সাথে এদের সাথে আপনি
তবু জমি আমার হয় যে নিলাম।
এই আন্দোলন করছেন না আপনারা?
আমি চলি তাহার মন জোগায়া
এমনি আছে, এমনি আছে। এটা লাইভ শেয়ার করেন,
আমি তো সেই ঘরের মালিক নই।
কাটেন, লাইক করেন,
পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
একটা একটা লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করেন।
আমি জমিদারের ইচ্ছা মতো দেই না জমির চাষ, তাইতে ফসল ফলে না গো দুঃখ বারো মাস। আমি জমিদারের পাই না দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি খাজনা পাতি সবাই দিলাম, জমি আমার হয়তো নিলাম, আমি কান্না পাখি সবই দিলাম, তবু জমি আমার হয়তো নিলাম। আমি চলি তাহার মন্দ গায়া তাকি লাগিল না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বেসরকারি প্রাথমিক শিক্ষকরা তারা আজকে ঢাকা প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। সেখানে তাদের দাবি ছিল বৈষম্যের শিকার তিন পার্বত্য জেলার সকল চলমান ও যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে কিন্তু তারা আজকে অবস্থান কর্মসূচি করছেন ঢাকায় কেন্দ্রীয় জাতীয় প্রেস ক্লাবের সামনে। একই সাথে দেখতে পাচ্ছেন যে তাদের অনেক শিক্ষক কিন্তু তারা এই প্রেস ক্লাবের সামনে কিন্তু এই অবস্থান করছেন, কর্মসূচি অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন নারী শিক্ষার নারী শিক্ষক এবং শিক্ষক সবাই কিন্তু এই অবস্থান এখানেই প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশেই কিন্তু তারা এই বিক্ষোভটি পালন বিক্ষোভ অবস্থান করছেন, তারা কর্মসূচি অবস্থান পালন করছেন। তাদের এই চাকরি জাতীয়করণের দাবিতে তারা তাদের প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের দাবিতে কিন্তু তারা আজকে বিক্ষোভ করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আপনাদের সময় নিতেই হবে, আমরা তো বলতে পারি না, তাই যেহেতু আমাদের দাবি, আমাদের পক্ষে তোমরা একটা কথা বলবে, তোমরা ওরা যখনই আসবে আমরা সেটাই মেনে নেবো। আর আমরা বলতে চাই যে আজকে কিন্তু আমাদের অবস্থান কর্মসূচি, রাতে ওখানে অবস্থানে থাকতে হবে। গতকাল তো ছিল আমাদের দশজন শিক্ষক, আজকে আপনাদের থাকার জন্য ব্যবস্থা হবে। কারা কারা থাকবে? আর একটি ঘোষণা আমাদের মহাসচিব স্যার দিয়েছে যে আমরা গতকাল রাস্তায় পড়ে থাকবো। আজকে আপনারা এখনই যেসব শিক্ষকেরা বাড়িতে আছে তাদেরকে আসতে বলবেন, আমরা আগামীকালকে বারোটার মধ্যে লং মার্চ করবো। তাতে আমাদের জীবন আমাদের হয় শেষ, হয় বাঁচা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু লং মার্চের ঘোষণা করে দিয়েছেন। আগামীকালকে তারা এই জাতীয় ক্লাব প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা একটি লং মার্চ করবেন। লং মার্চে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা ঘোষণা দিয়েছেন। তারা আসলে তারা তাদের জাতীয়করণ না করে কিন্তু তারা বাড়ি ফিরবে না, তাদের এই নির্দেশ, এবং তারা লং মার্চ করবেন আগামীকালকে। আপনারা শুনতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু তারা লং মার্চের ঘোষণা দিয়েছে ঢাকা থেকে।
আমাদের জীবন আমাদের দাম নাই, আর আমরা এই জীবন রাখতেও চাই না। তার জন্য বলছি, আপনারা কেউ অবস্থান ত্যাগ করবেন না। আরো শিক্ষক আমাদের বাড়ি থেকে নিয়ে আসতে হবে, আমরা আমাদের শেষ চেষ্টা করবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি। আপনাদের সাহায্যে সাংবাদিকরা, আমরা কখনোই আপনাদের কাছে টাকা চাই না, এ দিতে হবে সে, কিন্তু আমি দেখতেছি যে আমাদের নাম দিয়ে অনেকে এসে টাকা দেয়, বিশ টাকা নেয়, একশো টাকা নেয়, এই কি ধরনের খয়রাতি শুরু করছে? এদেরকে ডাকবে। যে মহিলাটা আর ট্রাভেল এজেন্সির পিয়ন ছিল, বুয়া ছিল, বুরখা করতো, সে এখন একটা প্যান্ট আর গেঞ্জি কিনলে এসে আপনাদের সামনে কমর ঘুরে এসে সাংবাদিক, ওরা আমার সামনে আছে, এখানে আছে, দইটা রাখেন, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কেউ বই করছে কিনা ধরে এরপরে পুলিশে দেন, টাকা নেওয়া একবার খেয়ে তুলে দেয়, ছাগলের ছাগলের সমান লম্বা লম্বা না, আল্লাহ কেমন নির্দূত করে আপনাদের কাছে টাকা চাই কেন? মহিলা হোক পুরুষ হোক, জীবনে বাপ দাদা নাই, বই পড়ে নাই, বই দেখা নাই, এরা নাকি সাংবাদিক। চুল্লা বা পিটাইয়া একবারে আটকে রাখবেন, একবার মাটিটা আমরা দেবো। সাংবাদিকের মানুষজন দুভাবে কেন? লেখাপড়া জানে না, কিসের সাংবাদিক এগুলা? এই যে এটিএম এর সাংবাদিক, এই পিসি বড় একটা কিসে কত টাকা চায় নাই, এক টাকা চাইছে, কত টাকা চায়
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু শিক্ষকদের এই কর্মসূচি অবস্থান তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা করছেন। একই সাথে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু ঘোষণা দিয়েছে আগামীকালকে তারা লং মার্চ করবেন ঢাকাতে। আরও যারা শিক্ষার্থীরা এই শিক্ষকরা এই কর্মসূচি অবস্থান তারা যারা আসেনি তাদেরকে কিন্তু আনার এই জন্য তারা কিন্তু রিকোয়েস্ট করছেন। যারা এখন আসেনি তারা কিন্তু তাদেরকে আসার জন্য এই অবস্থান কর্মসূচিতে কিন্তু রিকোয়েস্ট করছেন। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা যুক্ত আছি এই জাতীয় প্রেস ক্লাব থেকে, সঙ্গে আছি আমি আলী আকবর সুমন।
সম্মানিত সংগ্রামী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক এই রাজপথে
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে তাদের দাবি যদি আগামীকালকের ভিতর না মানা হয় তারা কিন্তু আগামীকালকেই কিন্তু লং মার্চে যাবে যমুনায় ঘেরাও করার জন্য। আগামীকাল কিন্তু তারা লং মার্চ যাবে, তারা কিন্তু এই ঘোষণা দিয়েছেন আমার কাছ থেকে আমি শুনতে পাচ্ছি।
এবারের কর্মসূচি সেটা হচ্ছে চূড়ান্ত কর্মসূচি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমাদের যে সকল শিক্ষক এখন পর্যন্ত আসেন নাই, আপনারা নিজ নিজ এলাকায় সকল শিক্ষককে ফেসবুকে অথবা মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দিন যে আগামী দিনে আমাদের যে কর্মসূচি হতে যাচ্ছে সেটা হচ্ছে ঢাকায় লং মার্চ। এই লং মার্চ থেকে আমরা আমাদের দাবি আদায় করবো, আদায় করবো, নাহলে এই রাস্তার মধ্যে আমরা শহীদ হব। আর আমরা বারবার এই প্রেস ক্লাবের সামনে আসতে চাই না। আমরা শিক্ষক, আমরা এই শিক্ষকের মর্যাদাটুকুর জন্য সরকারের কাছে বারবার আমাদের আহ্বান এবং আবেদন জানিয়ে আসতেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে শুধু আমাদেরকে আশ্বস্তই করা হয়েছে, এটা বাস্তবায়ন কখনোই করা হয়নি।
ফোনে এমবি নাই, আপনার ফোনে এমবি নাই, ফোনে এমবি নাই, তো লাইভ শেয়ার করেন।
আমরা বেসরকারি প্রাথমিক শিক্ষকরা যে মানবতার জীবনযাপন করে, এটা তারা কখনোই উপলব্ধি করতে পারে নাই বা উপলব্ধি করেন না।
তো আপনাদের ভিডিও আমরা প্রচার করবো, শুধু আপনারা করবেন না। তাহলে আমরা আমরা আন্দোলন করতে আছেন কেন?
আমাদের শিক্ষকদের পরিবারের যে দুর্দশা, সেটা কখনোই তারা অনুধাবন করে না। যদি অনুধাবন করতো তাহলে আমাদের যে আশ্বস্ত করেছিল সেই আশ্বাসের বাস্তবায়ন করত। এই আকরামুল হাসান যে চিঠি করে আমাদের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিয়েছে, আমরা এই প্রতিবন্ধকতা চাই না, চাই এর বাস্তবায়ন। আমাদের এই বিদ্যালয়গুলোকে অতি সত্বর জাতীয়করণের আওতায় নিয়ে আসা হোক এবং আমাদের শিক্ষকদেরকে একটা শিক্ষকের পূর্ণ মর্যাদা দান করা হোক। ধন্যবাদ সবাইকে।
শিক্ষকের মর্যাদা এটা আমরা যখন স্কুল কলেজে পড়তাম আমরা এসব নিয়ে বিতর্ক হতো। শিক্ষাগুরুর যে একটা মর্যাদা এটা সর্বস্তরের মানুষের কাছে আছে এবং আমাদের যে বর্তমান সরকার প্রধান উনি সর্বোচ্চ শিক্ষিত লোক, উনি শিক্ষক ছিলেন, উনি সেটা জানেন, বুঝেন। আমরা আশা করি উনি আমাদের এই শিক্ষকদের মর্যাদা দিতে বাধ্য থাকবেন সর্বোপরি, এবং উনি শিক্ষকের মর্যাদা বুঝেন, জানেন, জেনে শুনে যদি উনি আমাদেরকে উপেক্ষা করে আমাদেরকে মর্যাদা না দেন, আমাদের প্রাইমারি শিক্ষকগুলো স্কুলগুলোকে যদি জাতীয় শহরের আওতাভুক্ত না হয় তাহলে উনি একটা ভুল করবেন এবং জাতির জন্য সেটা হবে দুষ্কর। যে বিষয়টা
দর্শক আপনারা আরো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অবস্থান ধর্মঘট পালন করছেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু দুটি গ্রুপ, একটি হচ্ছে প্রাথমিক শিক্ষা প্রাথমিক বিদ্যালয়গুলো, আর একটি হচ্ছে এখানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশনপ্রাপ্ত বৈষম্যের শিকার, তারা কিন্তু এখানে আন্দোলন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা মাদ্রাসা ওই তারা স্বতন্ত্র ইবাদতে করছে। আজকে উনিশ উনিশ জানুয়ারি থেকে কিন্তু তারা এই কিন্তু অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিক্ষা বোর্ড পালন করছেন।
কেন শায়েস্তা করা হয়? আমরা কি অপরাধ করেছিলাম? আমরা কি অপরাধ করে করেছিলাম? সার্টিফিকেট নিয়ে, সেই একাডেমিক সার্টিফিকেট নিয়ে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ ডিগ্রি ধারণ করে আজ ইবতেদায়ী মাদ্রাসার অবহেলিতভাবে আজ চল্লিশটা বছর এরা অবহেলিত অবস্থায় শিক্ষকতা করছে। আমাদের উপর আমাদের নিয়মিত বই দেওয়া হয়, নিয়মিত আমরা ক্লাস ফাইভে পাশ করাই, নিয়মিত ক্লাস দান, ক্লাসে আমরা পাঠদান করি, সব কিছু আমাদের ঠিক আছে, কিন্তু আমাদের বেতন নাই, চাকরি আছে বেতন নাই। এমন শুধু এই ইবতেদায়ী মাদ্রাসার জন্য।